বন্ধুরা, ডোমেদের বাঁশ কঞ্চি দিয়ে কি বানাই সেটা দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন, এক কাকু উঠলো বাঁশ বাগানে, কিভাবে ঝুলতে ঝুলতে উঠেছে দেখুন। বাঁশ ধরে কঞ্চি ধরে ধরে কত রিস্ক, একটা কঞ্চি কাটলো। এই কঞ্চি বাঁশ কঞ্চি দিয়ে কিন্তু ঝুড়ি পেছে বোনা হয়। তো এখানে অনেক ভালো ভালো গ্রাম্য শিল্পীরা আছে। কঞ্চিটা কাটা হয়ে গেল, কিভাবে নামছে দেখুন, কত কঞ্চি কাঁটা খোঁচা খেয়ে নামলো। এবার কঞ্চিটা নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা দেখাবো আপনাদেরকে। চলুন দেখি, আমিও পিছনে পিছনে যাই। বাঁশটার যে কঞ্চি সেটা কাটা হয়ে গেল বাগান থেকে, দূরে চলে যাচ্ছেন, আমিও যাচ্ছি। দেখি উনি কিন্তু ওই আর একটা বাঁশ বাগানে যাচ্ছেন। ও বাবা, ওখানে দুই কাকু মিলে ঝুড়ি পেছে বুনতে লেগে গেছে। ও আচ্ছা আচ্ছা, ইনি যোগান দিচ্ছেন কঞ্চিগুলো কেটে কেটে এনে। আর এখানে এক পিসে মশাই আমাদের গ্রামে, উনি কিন্তু ঝুড়ি পেছে বুনতে পারেন ভালো, উনি কিন্তু একাধারে ঝুড়িগুলো বুনে যাচ্ছেন। আর এই কাকা কিন্তু কঞ্চিগুলো এখানে বাঁশ বাগান, ওই বাঁশ বাগান, বিভিন্ন বাঁশ বাগান ঘুরে ঘুরে ভালো ভালো কঞ্চিগুলো কেটে এনে দিচ্ছেন, যেগুলো পাকা কঞ্চি, যেগুলো ঝুড়ি বুনতে সুবিধা হয় এবং একটা ঝুড়ি পেছে সারা বছর চলে যায়, নষ্ট না হয়। আর দেখুন কত সুন্দর পরিবেশটা দেখুন, বাঁশ বাগানের নিচে এই রৌদ্র গরমে বাইরে তো বসা যাবে না, এত রোদ গরম, কিন্তু এই গাছের ছাওয়াটা খুব মিষ্টি ঠান্ডা। এইভাবে কিন্তু ঝুড়িগুলো বুনছেন। দেখুন কত বোনার যে শিল্পত্ব কাজ, সেটা কিন্তু কতটা শিল্প নিপুণ কাজ, সেগুলো দেখুন। সূক্ষ্মভাবে এই ঝুড়ি পেঁচেগুলো বুনতে হয় এবং এটা কিন্তু খুব পারদর্শিতার সাথে বুনতে হয়, কারণ সবাই পারে না। বিভিন্ন ভাগ মাপ আছে, জাঙি, তারপরে লতি পাতি, বিভিন্ন রকমের নাম আছে। তারপরে মাথা বাঁধে, তারপর সেগুলো বাজারজাত করা হয়। দেখুন একটা লতি শেষ হয়ে গেল, আবার ওই গোড়াতে কিন্তু আর একটা লতি যোগান দিয়ে উনি কিন্তু ঝুড়িগুলো রতন পিসমশাই বুনে যাচ্ছেন। আর ছাগল গরুগুলো মাঝে মধ্যে দেখতে হচ্ছে, কারণ এখানে ছাগল গরু চলছে, মানে চড়াতে নিয়ে এসছেন নদীর ধারে। কিন্তু ছাগল গরুগুলো সারাদিন ধরে চড়ে। ওই যে দূরে দেখাচ্ছি, চতুর্দিকে গরু, ছাগল, ভেড়া, মহিষ, আর এগুলো চড়ান। আর এরা সারাদিন ধরে একটা গ্রুপ করে থাকেন তো, একটা দল বেঁধে। এই কঞ্চি, এই যে কঞ্চি আমি দেখাচ্ছি, এই কঞ্চি কেটেই বাঁশ বাগানের নিচেতেই ঝুড়ি পেঁচে বুনতে আরম্ভ করে দেন। এই এই কঞ্চিগুলো দিয়ে ফাটিয়ে লতি করে পাতি করে সেগুলো চেঁচে ছুলে কাটারি দিয়ে সুন্দর করে কিন্তু এভাবে ঝুড়িগুলো বোনেন। সারাদিনে তিন চারটে ঝুড়ি বুনলে এই কাকু কী করেন, এই পিসেমশাই বিক্রি করে দিয়ে আসেন। তারপরে ওই টাকা এই যে গরু চড়াতে এসছেন না, সারাদিন ধরে টিফিনের খরচা, তারপরে ধরুন অনেক রকমের ওদের হাত খরচাগুলো ওনারা তোলেন আর কি, এ গ্রাম ও গ্রাম করে বিক্রি করেন। আর ছাতা, জুতো, কঞ্চি, একটা লাঠি নিয়ে সারাদিন ধরে কিন্তু এই বাঁশ বাগানে গাছতলায় গাছতলায় কিন্তু এনাদের কিন্তু সময় কাটিয়ে দেন। ওই যে গামছাগুলো বাঁশ বাগানের গোড়াতে আছে। আর এই যে গরু ছাগলগুলো চড়ছে, একজন কিন্তু গরু ছাগলগুলো দেখছে কোথাও চলে যাচ্ছে কিনা, শিয়ালে খেয়ে নিচ্ছে কিনা বা হ্যারোলে নিয়ে যাচ্ছে কিনা। এখানে শিয়ালের উপদ্রব প্রচুর, তাই একজন গরু ছাগল ভেড়াগুলোকে দেখতে হয়, একজন কঞ্চি কেটে নিয়ে আসছে, আর একজন শুধু ঝুড়িগুলো বুনে যাচ্ছে। তাহলে হচ্ছে কি, গরু চড়াতে চড়াতে এক মানে অতিরিক্ত একটা ইনকাম বা অতিরিক্ত একটা আয় হয়ে যাচ্ছে। এই উদ্বৃত্ত আয়টা কিন্তু ওনাদের হাত খরচা হয়ে যায়। তো এই দেখুন আমি দেখাচ্ছি কত গরু ছাগল এখানে কিন্তু এই ডাঙা নদীর ধার, চতুর্দিকে যত তাকাবেন চতুর্দিকে কিন্তু গরু ছাগল ভেড়া একদম চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে সবুজ ঘাস খাচ্ছে। আর মনের আনন্দে কিন্তু রতন পিসেমশাই ঝুড়ি পেঁচে বুনছেন গাছের ছাওয়ায়। চতুর্দিকে মেঘভাসা আকাশতলে সবুজ একটা সোনালি চাদর, সবুজ চাদরে আবৃত একটা সুন্দর মনোরম পরিবেশ। আর বকগুলো গরুগুলোর ঠিক পাশাপাশি ডাঁশ মাছি খেতে এসেছিলো, আমাকে দেখে উড়ে চলে গেল। ওই যে দূরে আরও গরু আছে, সেখানে কিন্তু চলে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এটুকুই। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।